হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই তো আমরা আজকে হলো তন্দুর রুটি
কি নিয়ে সেটা?
পুরা মুরগি।
আর হইলো পোড়া মুরগি খাইতেছি বাসায় না। তো বাচ্চাদের নিয়ে তো যাইতে পারি না, তাই হইলো আজকে হইলো পোড়া মুরগি আর হইলো তন্দুর রুটি নিয়ে আসছি বাসায়।
হুম। না। হ্যাঁ। হুম।
এখন মেয়েরা খাইতেছে, যে দেখুন গাইস, আপনাদের দেখাই।
খাও।
তো আমিও খাবো।
সবুজটা বেশি মজা।
তো আমি এখনো শুরু করিনি, এখানে শুরু করব এখন। তো আমার বাবাদের একটু দেখাই দেখাই আমি পরে শুরু করি। তো আপনারা দেখুন গাইস, আমার বাবারা কিভাবে খাইতেছে।
আম্মুরা আম্মুরা।
<laughs> আমার আম্মুরা, আমি আম্মু বলি না, আমি বাবা বলি সবসময় আমার মেয়েদের, তাই বলতেছে আম্মুরা। এই যে আয়শা খাইতেছে,
তোমার সে আম্মু আর মার হচ্ছে বাবা।
এই দেখো আরবি এখানে আছে, আনিকা এখানে আছে।
হুম।
আনিকা এদিকে তাকাও বাবা, আনিকা এদিকে তাকাও। তাই আনিকা খাইতেছে, নেও খাও। আনিকা সস দেখাইতেছে, মাংস নেও, খাইতে দাও খাইতে দাও, যেভাবে খুশি ওভাবে খাই।
হুম।
<laughs> রুটি সহ হয়, আর একটা প্লেটে দিলে ভালো হইতো মনে হয়।
ওই
তো আমি এক পিস খাই, দেখি কেমন হয়েছে। তো আমি এখনো শুরু করিনি, আমার বাবারা খাইতেছে। তো এখানে আরবির বাবাই খাইতেছে, আমি খাবো।
তুমিও খাও।
এই যে আনিকা খাইতেছে, এদিকে তাকাও আনিকা, আনিকা এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও।
মুরগি দাও, মুরগি খাও লাগে। আরবি।
মুরগি ঠিকই তো, মুরগি খায় না কেন?
আনিকার মনটা ভালো না, ওর নানু চলে গেছে তার জন্য। আরবি খাইতেছে,
হুম।
মুরগি নেই।
আনিকা খাইতেছে। এই যে মুরগির মাংস দিয়ে আমরা খাইতেছি সবাই মিলে একসাথে।
মেয়েদের
হুম।
কেমন হয়েছে? দারুণ মজা।
আয়সা খাইছে মুরগি, খাই দেখছো? অনেকে দেয় না।
আর আরবি আব্বু খাইতেছে।
আয়সা মুরগি খায়। হুম।
মেয়ের খাওয়া দিতেছে আর আব্বু
হুম। এই যাবো। খাও।
এই তো খাইতেছে। আনিকার একটু খাওয়াই দাও।
না, এটা নেব না, না
হ্যাঁ, খাও। মুরগি খাবেন আব্বু?
তো এদিকে তাকাও, এদিকে না তাকালে তোমার দেখবো কেমনি, এদিকে তাকাও।
না,
দিলেন দেখো।
Chicken dinner.
এই তো এই যে রুটি, এই শশা তো খাও না কেউ, এই যে শশা।
খাই।
তো এটা আমি খাইতেছি, এই যে দেখুন গাইস। এখানে হলো সস, এদিকে হলো চিলি সস না, ওইটা হলো চিলি সস, আর ওইটা কি
হুম।
দুই সস।
মুরগি।
দই সস, <laughs> আমার মেয়ে বলে দই সস। আর হলো মুরগি, পোড়া মুরগি,
এই খায় না কিছু?
তন্দুর রুটি, শশা। তো সবাই মিলে আমরা খাইতেছি গাইস।
সবাই মিলে খাচ্ছি, অনেক মজা হচ্ছে। উইনার উইনার চিকেন ডিনার।
আরবির আব্বু খাইতেছে, আয়সা খাইতেছে, তো আমরা খাইতেছি। আমি একটু খাচ্ছি শশা নিয়ে একটু। সেই স্বাদ।
আমি খাম না,
তুমি খাইবেন না? এখানে নিচে রাখো।
আমি খাই।
আর বাবারে খাওয়াই দেয় দেখেন গাইস। দাও খাওয়াই দিতে দাও, একটু খাওয়াই দিতে চাইতেছে বাবারে।
আম্মু তুমি খাও একটু।
দেখেন কিভাবে বাবারে খাওয়াই দেয়।
আম্মু এটা আমার এখান থেকে খাও, দেখো কি মজা।
খাবো নে, বাবার কুলে যায় বসতেছে দেখেন গাইস।
গাইস আম্মু না এটা আমার এখান থেকে।
আমার আলু আমার খাওয়াই দিল। তাই এখন আমি একটু আনিকাকে খাওয়াই দিব। নাও একটু নাও, একটু নাও, একটু একবারই শেষ, আর দিম না।
আয়সা দিকে খাওয়া খাওয়া না।
নাও নাও, খাইবে না?
আমি এখানে এসে খাওয়া দিয়েছি।
তোমার খাওয়াই দেবো বাবাই। তো তুমি কাঁদতেছো কে? নানুর জন্য না?
আমি বলি, তোমরা বললে
না না দিলে ভালো জায়গায় বেঁধে ইয়ে জায়গা।
কি নিবে
ওই যে কি করতেছে জামালারে,
বলে না
ওই যে।
এটা বসে
তা দেখেন আশা খাইতেছে।
তাড়াতাড়ি খাও, ফিরে খাও।
তোমার এরকম না। হ্যাঁ
তাড়াতাড়ি খাও, এই যে ঠান্ডা হয়ে যেতেছে কিন্তু।
হ্যাঁ ওই তো আবার পরে
আরবি তুমি চুপ করে বসবা,
হ্যাঁ কি করতে পারে।
বসে তাড়াতাড়ি খাও, গরম ঠান্ডা হয়ে যেতেছে গা। দেখ আশা কি করে লাত খেতেছে খাবার, লাত খেতে না বাবা। আমি একটু খাওয়াই দে আশা, আনিকা তোমারে একটু খাওয়াই দে, একটু একটু খাও, তাহলে বুঝেন তুমি আমার সাথে রাগ করছো।
না ও নানু নানু না চলে গেছে তার জন্য আমাকে বলছে।
হ্যাঁ নাও নাও একটু খাও। এই তো আমার বাবা একটু খাইছে। নানু যাই, নানু কালকে আবার আসবো সকালে, নানু আসবো।
বসো
নানুর তো থাকতে বলতাম, নানুর তো কালকে আবার হইলো মুমিন মামার গেল ড্রেস বানাইতে যাইবো তার জন্য।
দাঁড়া, কি টাকা কি খাবো গেছিল? হ্যাঁ
ওকে গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, আল্লাহ হাফেজ দিয়ে দেই। আবার বাবাটা নানুর জন্য কান্না করতেছে এখানে।
আপনি
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
হুম।
গাইস।